আজকে গোয়ালাবাজারে প্রমাণ হবে এই উসমানীনগর বিএনপির ঘাঁটি, এই উসমানীনগর লৌনা ইলিয়াসের ঘাঁটি, এই উসমানীনগর জনতা এম ইলিয়াস আলীর ঘাঁটি।
আমাদের প্রিয় ওয়েস এর সাথে আসলে আজকের প্রোগ্রামকে ঘিরে কি বলবেন আপনারা আসলে সর্বোপরি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল, উসমানীনগর উপজেলা শাখা, উসমানীনগর উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যৌথ উদ্যোগে আজকে এই স্থানীয় গোয়ালাবাজারে বিশাল গণসমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার ও কুরুচিপূর্ণ বক্তব্য এবং আমাদের স্থানীয় উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য এবং বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে স্থানীয় গোয়ালাবাজারে এক বিশাল বিক্ষোভ মিছিল এবং মিছিলের আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই ওসমানীনগর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, সর্বস্তরের জনগণ, সাধারণ জনগণ আজকে জনস্রোতে পরিণত হয়েছে। আজকে গোয়ালাবাজারে প্রমাণ হবে এই উসমানীনগর বিএনপির ঘাঁটি, এই উসমানীনগর লৌনা ইলিয়াসের ঘাঁটি, এই উসমানীনগর জনতা এম ইলিয়াস আলীর ঘাঁটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি। এই উসমানীনগরে কোনো দুষ্কৃতকারীর জায়গা নেই, এই উসমানীনগরে কোনো ষড়যন্ত্রকারীর জায়গা নেই। আমাদের ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা আজকে তা প্রমাণ করে দিবে। আমাদের এখানে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওসমানীনগর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব ফজল আহমদ জনি ভাই উপস্থিত আছেন, উসমানীনগর উপজেলা যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ইসলাম উদ্দিন ভাই সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ আজকে প্রমাণ করে বুঝিয়ে দেবে যে আজকে উসমানীনগরের মাটি, এই গোয়ালাবাজারের মাটি বিএনপির ঘাঁটি বলে প্রমাণিত হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা আপনারা যারা কষ্ট করে এই বৃষ্টির মধ্যে এই হাজার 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 জনতা, হাজার হাজার কর্মীবৃন্দ আজকে এসেছেন, তাই প্রমাণ করে এই উসমানীনগরের মাটি, গোয়ালাবাজারের মাটি বিএনপির ঘাঁটি, কোনো দুষ্কৃতিকারীর, কোনো ষড়যন্ত্রকারীর ঘাঁটি নয়। সুপ্রিয় উপস্থিতি, আমি ধন্যবাদ জানাই আজকে এই বাংলাদেশ লন্ডন টিভির পরিচালক আমার শ্রদ্ধেয় জনাব উজ্জ্বল মুন্না ভাইকে, যিনি ঝড় বৃষ্টি অপেক্ষা করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। ওনাকে আমি আবারও আমার জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ, সালাম আলাইকুম।